হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম অনেকদিন পরে আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, অনেকদিন পরে আসলাম ভাই। কি অবস্থা, কেমন আছেন? আর
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
জি
সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, বেশ কিছুদিন একটু বিরতির মধ্যে ছিলাম পারিবারিক কারণে।
আচ্ছা,
তো আমার ছেলে হয়েছে, দোয়া করবেন সবাই।
ইনশাআল্লাহ,
তো আর আজকে যেসব কবুতরগুলো থাকবে একদম রিজনেবল দামে, ইনশাল্লাহ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ
আর ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক মানুষ ফোন করছেন, আসলে ফোন ধরতে পারি না, অনেককে কল ব্যাক কথা কল ব্যাক করতে পারি না, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
ইনশাআল্লাহ আমরা
আর আজকে যেহেতু অনেকদিন পরে আসছি, যে কোনো একজন সবাই কমেন্ট করবেন, যে কোনো একজনকে আমি এই বোম্বাই কবুতরটা ফ্রি দিয়ে দিব।
জি একদম ফ্রি দিয়ে দিবেন না?
একদম ফ্রি দিয়ে দিব। এটা একটা মেল কবুতর, নর কবুতর, বোম্বাই রানিং নর, ডেলিভারি খরচ আমার, সবকিছু আমার।
একদম ফ্রি।
অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যে সব থেকে ভালো ভালো লাগবে পরের ভিডিওতে ভিডিওতে আইসা তাকে আমি এটা দিয়ে দিব।
ভালো লাগবে কমেন্টটা, ওইটাই দিয়ে দেবো। ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি।
ভাই সিংহ সিংহ, হ্যাঁ
এখানে আছে একদম সাদা বিউটি কবুতর। আজকে মূলত দশ পনেরো জোড়া কবুতর থাকবে, হাই কোয়ালিটি, কিন্তু দাম থাকবে একদম সীমিত, নাকি ভাই?
জি ভাই একদম সিংহ।
আর ফ্রি তো কিভাবে দেওয়া হবে এটা বললে দেওয়া হলো ইনশাআল্লাহ। ভাই এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকায় ভাই, মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
শুধুমাত্র আঠারোশো টাকা একদম ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাইবের দাম নেন, সাদা বিউটি টপ কোয়ালিটির দাম মাত্র আঠারোশো টাকা, ডিম বাচ্চা করা, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। সো দর্শক আসলে একটা সময় যেগুলো চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা ডেনিশ কবুতর বিক্রি হয়েছে, এইগুলো হইলো সেগুলো। আসলে যারা কোয়ালিটি চিনেন ভাই, দাম থাকবে একদম সীমিত। যারা ঘন ঘন ডিম বাচ্চা করতে চান তারা ভাই এই পেয়ারগুলো নিতে পারেন, টকটকা লাল গিয়ারের।
ভাই রানিং পেয়ার, running pair Pakistani Danish white কালারের এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র তিন হাজার টাকা ভাই।
জি ভাই, জি ভাই কত আজকে এটা? একদম তিন হাজার না?
হ্যাঁ একদম তিন হাজার টাকা।
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। ভাই যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা কোয়ালিটি বোঝেন, যারা কোয়ালিটি চিনেন জানেন, তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা নেবেন। দেখেন একদম টপ কোয়ালিটি নর মাদি একশো একশো কোয়ালিটি আলার মধ্যে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, বাগদাদি কবুতর নাকি ভাই?
হুম বাগদাদি
ভাই বাগদাদি হইলে তো হবে না, বাগদাদির কোয়ালিটি হইতে হবে। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর বড় সাইজের কবুতর বাগদাদি গুলো আল্লাহর রহমতে।
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয়, দেখেন বিগ সাইজের, মাত্র পাঁচ পরের কবুতর, একদম ইয়াং একটা বার্ড।
জি জি মানে পাঁচ পরের এত বড় কবুতর।
তো পাঁচ পরে এত বড় কবুতর ভাই।
জি ভাই কত রাখবেন আজকে ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকায় ভাই।
শুধুমাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, বাগদাদি কবুতর অনেক বড় সাইজের মাশাআল্লাহ, পাঁচ ছয় বারের কবুতর এত বড় হইতে পারে এটা আসলে ধারণার বাইরে। যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, সুস্থ সবল কবুতর, এমন কিছু কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নাই। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে তিন পিস রেসার কবুতরের নিউ বেবি।
হ্যাঁ দুইটা নর একটা মাদি।
নিউ বেবি না ভাই?
হ্যাঁ, আফসান গিরিজাল কেউ যদি তিন পিস নেয় মাত্র এক হাজার টাকা ভাই।
জি ভাই, তিন পিস মাত্র এক হাজার, এক জোড়া আর একটা সিঙ্গেল মাদি না ভাই?
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল মাদি,
সো দর্শক এখানে আছে এক পেয়ার আর একটা সিঙ্গেল মাদি, ও সরি দুইটা নর একটা মাদি না, এটা মনে মাদি হবে।
দুইটা নর একটা সিঙ্গেল মাদি ভাই। হ্যাঁ, ওই যে হোয়াইটটা হচ্ছে গিয়া মাদি হবে ভাই।
আচ্ছা এটা নর হবে না।
হ্যাঁ, এই দুইটা নর হবে ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
তো তিন পিস কত ভাই মাত্র? সো দর্শক তিন পিস কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন আমার মনে হয় এটা মাদি হবে ভাই।
না ভাই, এটা নর।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা হইলে দিয়ে দেবে
সো দর্শক দেখেন একদম সুস্থ সবল, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নাই। সো খুব অ্যাক্টিভ, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, কালদম কবুতর, একদম অরিজিনাল ইন্ডিয়ান কালদম নাকি ভাই?
ভাই। দেখেন ওর স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ।
একটু লাল এই পাশে দেন ভাই।
তো এইটা হচ্ছে গিয়া রানিং পেয়ার চুইঠাল।
আচ্ছা
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই।
জি ভাই, শুধু আঠারোশো টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র আঠারোশো টাকা।
এটা কি ইন্ডিয়ান কালদম অরিজিনাল?
হ্যাঁ, ইন্ডিয়ান অরিজিনাল কালদম ভাই।
সো দর্শক এটা হলো ইন্ডিয়ান ইন্ডিয়ান অরিজিনাল কালদম নাকি ভাই? ইন্ডিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে কথা একটু বাইজে গেছে। সো এটা দেখতে পাচ্ছেন অনেক কিউট মাশাআল্লাহ। জোড়া কি ডিম বাচ্চা করছে এখন তো ভাই আপনার কাছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই।
এটা কি নর হবে না ভাই? এটা
হ্যাঁ, এইটা এইটা নর, ওইটা মাদি। এই যে ভাই দেখেন কোয়ালিটিটা দেখেন।
একটু দুমগুলো দেখাই দিই ভাই নাকি?
জি ভাই
তো দর্শক দুমগুলো দেখাই দিই কতটা কিউট হইতে পারে একটা কবুতর, দেখেন মাশাআল্লাহ একদম অস্থির।
দেখেন
একদম কত বলেন ভাই?
একদম আঠারোশো টাকা
আঠারোশো টাকা না? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া ইনশাআল্লাহ দেখাচ্ছি। সো দর্শক এখানে আছে এক পেয়ার ডেনিশ কবুতর।
ভাই। নটটা ব্লুবার, মাদিটা হচ্ছে গিয়ে গ্রেবার।
আচ্ছা পুরো কড়া কবুতর ভাই, পুরো গরম।
রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, কবুতরের মানে গরম।
হ্যাঁ
তো এই পেয়ারটা মানে একদমই রিজনেবল দাম।
জি
তো এই পেয়ারটা ডিম বাচ্চা রানিং।
আচ্ছা
আর এই পেয়ারটার বিশেষত্ব হচ্ছে কি, এই পেয়ারটার বাচ্চা কিন্তু গেরেবার কাটে।
গ্রেভার কাটে না?
হ্যাঁ, বাচ্চা গেরেবার কাটে।
আচ্ছা তো কত রাখবেন এটা ভাই?
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
একটু লাড়া দেন মাঝের, একদম পঁচিশশো না?
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনেন জানেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা এইসব কবুতর নিয়ে কাজ করছেন আগে, তারা অবশ্যই নেবেন। একদম টপ কোয়ালিটি, দাম মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দেখেন নরের ডাক দেখেন, মানে পাগল হয়ে গেছেন নাকি ভাই?
জি ভাই,
একটু সামনে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন কবুতরের ডাকটা, মাদি মনে হয় ডিমে আছে নাকি ভাই?
জি ভাই।
ওকে সো দর্শক এখানে আছে আরেক জোড়া কালদম কবুতর, এক জোড়া চুইঠাল দেখাইলাম, এক জোড়া নাইরা দেখাচ্ছি এখন আপনাদের। সো যারা কালদম কবুতর ভালোবাসেন একদম ক্রিম চোখের,
ভাই যারা কালদম কবুতর নিয়ে পাল্লা করতে চান, চোখটা দেখান একটু জুম করে ভাই।
জি ভাই জি
তো এই পেয়ারটা প্যারেন্টস রেজাল্টের।
আচ্ছা
তো এই পেয়ারটা যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা ভাই।
অনলি মাত্র দুই হাজার টাকা,
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা। মানে এগুলো হচ্ছে গিয়ে যারা উড়াইতে ইচ্ছুক কবুতর তারা এইসব কবুতর কিনবেন ভাই।
যারা ছাইরা বলে নাকি?
হ্যাঁ, যারা ছাইরা বলে মিনিমাম ফাইভ আওয়ার।
ওকে দর্শক যাদের লাগবে তারা নিতে পারেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক রেসার কবুতর
ভাই আজকে প্রত্যেকটা কবুতরই গরম ভাই।
ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা একদম সুস্থ সবল নাকি ভাই? একদম খাওয়াইয়া তাজা করে লেছেন নাকি?
জি ভাই, জি ভাই।
এটার কি অবস্থা বলেন তো ভাই?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয়, এটা ডিমে আছে কবুতরটা, মাত্র বারোশো টাকা ভাই।
আচ্ছা, ব্ল্যাক রেসার না?
হ্যাঁ, ব্ল্যাক রেসার মাত্র বারোশো টাকা,
হ্যাঁ প্রিয় দর্শক মূল্য, এটা হলো ব্ল্যাক রেসার কবুতর। মূলত যারা কবুতর চিনেন জানেন ভাই, যারা এগুলো নিয়ে কাজ করেন ইনশাল্লাহ, যারা অনলাইনে কিনা বেচা করেন তারা বুঝতে পারতেছেন এটা আসলে কোন কোয়ালিটির কবুতর। ইনশাল্লাহ যেটা দেখতেছেন এটা অবশ্যই ইনশাল্লাহ পাবেন। চোখগুলা দেখেন, চোখের ইয়াগুলা দেখেন, পাপড়িগুলো দেখেন এত কিউট। আর কবুতরটা মাশাআল্লাহ একদম কালো, এমনকি বড় সাইজের কবুতর। মাদি ডিমে আছে, তার জন্য মাদির একটু চুপচাপ আছে। তো নটটা খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কত রাখুন ভাই?
মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকা না? একদম না ভাই?
জি ভাই।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। এটা নর, এই যে নরের চোখ, এটা মাদি, এটা মাদির চোখ, খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ কবুতরগুলো। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর রাকিবের হাতে। এটা এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে কি একটা পাইপ রেসার ফিমেল ভাই, দেখেন এটা লং ডিস্টেন্সের কবুতর ভাই।
আচ্ছা জি,
এই যে ট্যাগটা দেখেন, না ভাই আমাদের দেশি কিন্তু ক্লাবের ট্যাগ ভাই, এই যে বিআরপি ইএল ক্লাবের ভাই, এই যে।
ট্যাগটা দেখে বাইরের কবুতর নাকি ভাই? আচ্ছা আচ্ছা ওকে,
তো এটা হচ্ছে কি একটা ফিমেল বার্ড, এই যে দেখতেছেন।
হুম
তো এই ফিমেলটা যদি কেউ নেয়, মানে এটা খুব মানে এটারে কেউ রাখতে পারবে না ভাই।
জি ভাই, মানে রেস করা না? আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা রাখতে পারবে। এই ফিমেলটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম পাঁচ হাজার টাকা ভাই।
জি ভাই, একদম পাঁচ হাজার না?
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা।
ওকে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর বাইক কবুতর পাঁচ হাজার টাকা কবুতর না কি, যারা লালন পালন করেন তারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর, খুব রেয়ার কালার, খুব সুন্দর কালার,
গ্রে বা নর ভাই, এই স্প্যানিশ নটটা কেউ যদি নেয় মাগনা মানে মাত্র পনেরোশো টাকা ভাই।
দাম দিও মাগনা, শুধুমাত্র পনেরোশো টাকা। বাপরে, এটা তো মাদের চুল ছিঁড়ে লাগতেছে ভাই।
হ্যাঁ শুধু জি ভাই,
দর্শক মন্ডলী আপনি দেখতেই পাচ্ছেন, যে কোনো কালারের সাথে দিবেন, আশা করি ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে। খুব সুন্দর এই কবুতরটা, এটা লং টাইম ডাকে আল্লাহর মধ্যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, জোলটো মাশাআল্লাহ অনেক কিউট। একদম কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
ও শুধুমাত্র পনেরোশো টাকা নিয়ে আমার যে কোনো দর্শক এই কবুতর নিতে পারবো নাকি ভাই?
জি ভাই।
হাতে কি এটা আপনার ভাই হাতে?
হাতে হচ্ছে কি একটা সিলভার কালারের নান মাদি ভাই, এটা একটা খুব রেয়ার কালার।
আচ্ছা আচ্ছা,
তো এই ফিমেলটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ অনলি মাত্র এক হাজার
সো দর্শক এটা যদি কোনো ভাই বারাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। খুব কিউট কালারটা মাশাআল্লাহ, এই কালারের কবুতর পাওয়াটা খুব টাফ, এগুলো পাওয়া যায় না বললেই চলে। সো দর্শক এখানে আছে একজোড়া খাতারনাক কবুতর। ভাই আমি একটা কথা বলতে চাই, যারা এক্সিবিশন নিয়ে কাজ করছেন তারা দেখবেন আজকে জাস্ট এই কবুতরটা একদম একটা চিপ রেট থাকবে ইনশাল্লাহ, যে নিবেন তে জিতবেন, বাংলা কথা।
ভাই, একদম ইয়াং একটা বার্ড, একদম ইয়াং বার্ড।
জি ভাই, হ্যাঁ
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য কোনো দামাদামি হবে না, মাত্র পঁচিশশো টাকা ভাই।
জি ভাই, কত ভাই? এই কবুতর মাত্র পঁচিশশো দিয়ে দিবেন।
হ্যাঁ এই কবুতর মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিব,
বাইরে ভাই খাতারনাক মাশাআল্লাহ, অনেক শেপটা অনেক সুন্দর। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। একদম কত ভাই?
মাত্র পঁচিশশো টাকা, কালো এক্সিবিশন ভাই।
ওকে ঠিক আছে দর্শক, বাইরে বাইরের যে শেপ, যে ব্র্যান্ড মাশাআল্লাহ অনেক কিউট, যাদের লাগবে তারা নিয়ে যেতে পারে। রাকিব ভাই সাদা ডেনিশ কি ডিম পারবো নাকি ভাই? মাদি তো হারিতে বয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই ডিমে আছে, বলেই তো দিলাম ভাই
আরে ভাই, এটা যে কোয়ালিটি ভাই মাশাআল্লাহ, একদম ন্যাচারাল কালারে এত কিউট ভাই কবুতরটা ভাই, দেখেন একদম সাদার ভিতরে একদম টকটকা লাল গেরা।
ভাই অনেক অনেক সময় হচ্ছে তো লাইটের কারণে অনেক লাল মনে হয়, কিন্তু এই যে আমি দেখাই, এই যে আপনার হাতে তো কোনো লাল নেই বা লাইট নেই, সরি, এই যে দেখেন যেটা ন্যাচারাল,
না না, ওই যে আমার লাইট ওই কোনায় দেখাচ্ছি আমরা এই জায়গায়, খুব কিউট মাশাআল্লাহ।
এই যে মাত্র তিন হাজার টাকা
দামটা না কত দিলেন? তিন হাজার টাকা না ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একজন কবুতর মাশাআল্লাহ, লাল মুসালদম কবুতরটা কিন্তু খুব রেয়ার, পাওয়া যায় না বলছো, অনেকদিন পরে পাইছি আমরা, জাস্ট আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে।
ভাই, লাল মুসলমান। এই যে ভাই এটা হচ্ছে গিয়ে রানিং পেয়ার, এই যে এদের বেবি দেখেন
আচ্ছা আচ্ছা, সাথে একটা বাচ্চা আছে, খুব কিউট মাশাআল্লাহ বাচ্চাটা।
মল্টিং এ আছে, এই যে দেখেন সব লেজ সাদা।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ভাই।
তো এই পেয়ারটা কেউ যদি নেয় এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার। তারপর
আজকে অনেকদিন পরে আসছি না, এটা গিফট, হ্যাঁ এটা ফ্রি ভাই, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এটা গিফট না? তাহলে বাচ্চা মাত্র এক হাজার টাকা পড়তেছে।
বাচ্চাটা মাদি বাচ্চা ভাই, সাত পরে
হ্যাঁ ওকে দর্শক, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক দেখতে পাচ্ছেন রাকিবের হাতে আছে একজোড়া ডেনিশ কবুতর, কিন্তু খুব রাগী ডেনিশ রে ভাই।
ভাই, ছয় পরের, হ্যাঁ ছয় পরের এই অবস্থা ভাই।
এটা কি রানিং ভাইয়া? ছয় পরের এই অবস্থা ভাই। আচ্ছা কি অবস্থা বলুন তো, এটা কত টাকা রাখা যাবে?
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা ভাই।
সো দর্শক এই ডেনিশ পেয়ারটা যদি নেন দাম মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা, একদম লাল কালারের টকটকা লাল গিয়ারের, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নাই, সেম কালার সেম চোখ, একটু লাইট একটু ডিপ, কিন্তু কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের লাগবে তারা নিতে পারেন। তো দর্শক এখানে আছে একজোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ।
ভাই একটু স্ট্যান্ডিং গেটআপটা দেখেন, এটা হচ্ছে গিয়ে টাইগার বুদাপেস্ট ভাই, হাঙ্গেরিয়ান।
কি অবস্থা ভাই বুদাপেস্টটা?
এই বুদাপেস্ট পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই, হ্যাঁ অনলি মাত্র পনেরোশো টাকা ভাই, হ্যাঁ দিয়ে দিব ভাই।
অনলি মাত্র পনেরোশো টাকা দিয়ে দিবেন ভাই না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, অনলি মাত্র পনেরোশো টাকা। মানে চমৎকার কালারের কবুতরটা আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন, আল্লাহর মধ্যে কতটা কিউট কবুতরটা। সো দর্শক খুব রেয়ার কবুতর, যেটা সব জায়গায় পাওয়া যায় না বললে চলে। এই কালার কাশ্মীরি রেসার কবুতরটা এখন নাই বললেও চলে, বাট কিছু লোকের কাছে আছে।
ভাই সবার ভিডিওতে আসলে দেখাও যায় না ওই রকমের।
হ্যাঁ হ্যাঁ, মানে কিছু লোকের কাছে থাকে।
এই পেয়ারটা রানিং পেয়ার, তো এই পেয়ারটা যদি কেউ নেয়, দেখেন নরের দাগটা দেখেন ভাই, তো হ্যাঁ ব্রিডিং পেয়ার, এটা দিয়ে প্রায় তিন থেকে চারবার বেবি করা হয়েছে।
জি ভাই, এটা ব্রিডিং করছে একটু আগে নাকি? আচ্ছা আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র আঠারোশো টাকা ভাই, হ্যাঁ একদম ফিক্স সতেরোশো টাকা ভাই।
এটা কি একদম ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। ভাই এটা সতেরোশো টাকার কবুতর নাই, যে মাদির চোখটা দেখেন, জাস্ট একটু জুম করে দেখাই দিয়ে দেখেন, যারা রেসার কবুতর পালেন নর দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত বড়, একটু লারা দেন ভাই, এত বড় সাইজের কবুতরটা মাশাআল্লাহ। সো দেখেন একদম দেখেন নর মাদি বোঝার কোনো কায়দা নেই, দুটোটা একশো একশো কোয়ালিটি আল্লাহর মধ্যে। যাদের লাগবে তারা নেবেন, একদম মানে এনি টাইম ডাকে ইনশাআল্লাহ, অল টাইম ডাকে। দেখেন মাশাআল্লাহ কবুতরের গেট আপটা দেখেন, শুধুমাত্র সতেরোশো টাকা না ভাই?
জি ভাই,
ওকে দর্শক আজকের কমেন্টের যে কবুতরটা ফ্রি কবুতরটা দেখেন, এটা সিঙ্গেলি নর্মালি কিনতে গেলে এটা এক হাজার টাকা লাগবে কি রাকিব ভাই?
জি ভাই
আর এটা এত গিয়ারওয়ালা কবুতর রে ভাই, জুটিটা এত সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর, সুস্থ সবল, মাঝে দিলে জোড়া নিবে অনলি মাত্র এক, সরি এটা ফ্রি, আবার ডেলিভারি আপনি দিয়ে দিবেন নাকি ভাই?
ফ্রি, হ্যাঁ জি ভাই।
ওকে
শুধুমাত্র যারা কমেন্ট করবে, অনেকদিন পরে আসছি, যার কমেন্টটা ভালো লাগবে পরের ভিডিওতে আইসা ওপেনলি তাকে দিয়ে দিব।
হ্যাঁ ওকে।
সো দর্শক এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরো এক জোড়া খুব সুন্দর জোড়া কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এগুলার গেট আপটা অন্যরকম আমাদের লাগে।
ভাই এগুলা মানে যারা সকাল সন্ধ্যা কবুতর উড়াইতে চায় তারা স্ট্যান্ডিং গেট আপ দেখলেই চলবো, আর কিছু দেখা লাগবে না ভাই।
জি ভাই ইনশাআল্লাহ এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য আপনি
ভাই এটা একদম দুই হাজার টাকা রানিং পেয়ার ভাই।
কনফার্ম প্রাইস না?
হ্যাঁ, confirm price running pair.
Okay দর্শক যাদের লাগবে তারা নেবেন। এগুলো বাচ্চা কাচ্চা আপনাদের ছিল নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, বাচ্চা কাচ্চা ছিল। আবার ব্রিডিং করতেছে সর্বোচ্চ দশ দিন ভাই, এগুলো বলা ঠিক না, বাকিটা আল্লাহর ইচ্ছা, সর্বোচ্চ দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ভাই।
ওকে দর্শক ডিম পারবে আবার না? ওকে সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর, কবুতরটা মল্টিনে আছে, ঠিক হয়ে যাবে আশা করি, কিন্তু কবুতর সুস্থ সবল আছে, মাদি দিলে ইনশাআল্লাহ জোড়া নিবে। দেখেন লক্ষার একটা মাদি পাগল হয়ে গেছে স্প্যানিশটা। কত ভাই স্প্যানিশটা?
ভাই এই নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা লক্ষাটা
আর লক্ষাটা কেউ যদি নেয় মাত্র তিনশো টাকা ভাই,
পনেরোশো আর তিনশো হইলো। আর একসাথে যদি কোনো ভাই নিতে চায়
আঠারোশো টাকা ভাই, সতেরোশো টাকায় দিয়ে দিলাম ভাই।
স্প্যানিশ নর হইলো লক্ষা মাদি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন
মাশাআল্লাহ এটা যে ডাকের ডাক দেখছি তো মাশাআল্লাহ অনেক কিউট ডাকটা, যাদের লাগবে তারা এই যে দেখেন পুরো বাসার মতো, এই যে জোলটা দেখেন একদম নিচে লেগে গেছে জোলটা দেখেন, যাদের লাগবে তারা নিতে পারে। সো দর্শক এখানে আছে একটা কালো ডেনিশ মাদির নর ভাই।
ভাই নর ভাই।
আচ্ছা নর খুব বাসা কোয়ালিটি অনেক সুন্দর। কত ভাই এটা?
ভাই এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র নয়শো টাকা ভাই।
শুধুমাত্র নয়শো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র নয়শো টাকা
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম নয়শো টাকা। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একদম কুসকুসে ব্ল্যাক মাশাআল্লাহ টকটকে লাল গিয়ে। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দাম মাত্র নয়শো টাকা, এত সুন্দর কবুতর। সো দর্শক দেখেন অলরেডি সাদা ডেনিশটা অলরেডি মুস্তি করার জন্য প্রিপারেশন নিচে, আমরা যেটা বললাম যে এটা রিসেন্টলি ডিম পেরে দেবো। দেখেন আপনারা অলরেডি মুস্তি করার জন্য ফুল ব্যস্ত, যাদের লাগবে তারা নেবেন। বাইশ নাম্বার কবুতর কাছে দাম মাত্র অনলি তিন হাজার টাকা। সো দর্শক এখানে আছে একটা সাদা মুম্বাই নর কবুতর, মাশাআল্লাহ দেখেন জুটিটা খুব সুন্দর, মাদি দিলে সাথে সাথে জোড়া নিবে, কেননা কবুতরটা অনেকদিন ধরে রাকিব বেরানের সিঙ্গেল আছে, যারা নিতে চান সিঙ্গেল নিতে পারেন। কত বড় ভাই?
ভাই। এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পাঁচশো টাকা ভাই।
শুধু পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, শুধু পাঁচশো টাকা।
যাদের লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করে এটা নিতে পারেন দর্শক।